Hello student, welcome to our channel. আমি মৌমিতা মজুমদার। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের মেজর পলিটিক্যাল সায়েন্সের কিন্তু ক্লাস চলছে, অনলাইন ক্লাস, এবং নোটসও কিন্তু প্রোভাইড করা শুরু হয়ে গেছে। তোমরা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছো, অনলাইনে পড়তে চাইছো, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. আমাদের পুরো কোর্স ফি রয়েছে ট্রিপল নাইনের এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে সিক্স মান্থের। দেখো, তোমাদের লাস্ট ভিডিওতে আমি তোমাদের আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে সোর্সেসগুলো আছে, যে সমস্ত দেশের কনস্টিটিউশন থেকে আমাদের দেশে নেওয়া হয়েছে, কনস্টিটিউশনে অ্যাড করা হয়েছে, সেগুলোর উপরে পড়িয়েছিলাম। তো একটা ভিডিওতে সবগুলো কভার করা পসিবল হয়নি বলে আমি আজকে তার Part-2 নিয়ে এসেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, হ্যাঁ দেখো, প্রথমে আছে হচ্ছে আয়ারল্যান্ড। তোমাদের আমি লাস্ট ভিডিওতে তোমাদের পাঁচটা দেশের উপরে পড়িয়েছিলাম, তো আজকে তারপর থেকে করাচ্ছি, ঠিক আছে? দেখো, আয়ারল্যান্ড, আয়ারল্যান্ড থেকে যেটা আইরিশ কনস্টিটিউশন থেকে আমাদের নেওয়া হয়েছে ডিপিএসপি, যেটাকে হচ্ছে Directive Principles of States Policy বলে, ঠিক আছে? এটা নেওয়া হয়েছে। আর কি নেওয়া হয়েছে? ইলেকশন অফ প্রেসিডেন্ট। আমাদের যে ভারতের প্রেসিডেন্ট রয়েছেন, রাষ্ট্রপতি, তার যে ইলেকশন পদ্ধতিটা, ঠিক আছে, তার যে মানে তার যে তাকে যে ইলেকশন করা হয়, তার যে ইলেকশনটা, তাকে যে ইলেক্টেড করা হয়, সেই যে পদ্ধতি, সেটা কিন্তু নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে, ঠিক আছে? তারপরে দেখো, nomination of members of Rajya Sabha. তোমরা জানোই যে রাষ্ট্রপতি কিন্তু রাজ্যসভায় বারো জন মেম্বারকে মনোনীত করতে পারেন, ঠিক আছে? তো এই যে প্রসেসটা, এই ব্যাপারটা কিন্তু নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে। তো এই তিনটা মেন জিনিস হচ্ছে আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। কি কি আর একবার দেখে নাও। ডিপিএসপি, যেটাকে Directive Principle of States Policy বলা হচ্ছে, তারপরে আর কি ইলেকশন অফ প্রেসিডেন্ট, আমাদের রাষ্ট্রপতির নির্বাচন, আর হচ্ছে nomination of members of Rajya Sabha. রাজ্যসভায় রাষ্ট্রপতি যে বারো জন মেম্বারকে নমিনেট করতে পারেন, এই তিনটে ব্যাপার কিন্তু নেওয়া হয়েছে আয়ারল্যান্ড থেকে, ঠিক আছে? তারপরে দেখো রয়েছে কানাডা। কানাডা থেকে নেওয়া হয়েছে federation with a strong centre, federation with a strong centre, মানে যেটাকে বাংলায় বলছে যে মানে শক্তিশালী কেন্দ্র সহযোগে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, ঠিক আছে? মানে আমাদের যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু যুক্তরাষ্ট্রীয়, ফেডারেল, এবং মানে যেখানে হচ্ছে কেন্দ্র এবং রাজ্য উভয় পক্ষ মিলেই কিন্তু শাসন কাজটা চালায়। তবে এক্ষেত্রে হচ্ছে সেন্ট্রাল আর কি কেন্দ্রকে কিন্তু একটু শক্তিশালী বলা হয়েছে, মানে কেন্দ্রকে বেশি করে প্রাধান্য দেওয়া হয়েছে, ঠিক আছে? তারপরে দেখো appointment of state governors by the centre. প্রতিটা রাজ্যে যে গভর্নর বা রাজ্যপালকে নিযুক্ত করা হয়, সে নিযুক্ত করে কিন্তু হচ্ছে সেন্ট্রালের পক্ষ থেকে নিযুক্ত করা হয়, ঠিক আছে? তো এভাবে প্রতিটা রাজ্যে যে রাজ্যপালকে নিয়োগ করার ব্যাপারটা, সেটা হচ্ছে নেওয়া হয়েছে কানাডার কনস্টিটিউশন থেকে। আর কি নেওয়া হয়েছে? আর নেওয়া হয়েছে advisory jurisdiction of the Supreme Court. এই যে সুপ্রিম কোর্টের যে বিচারপতিরা, ঠিক আছে, আমরা জানি যে সুপ্রিম কোর্টে হচ্ছে প্রধান বিচারপতি সহ আরও কয়েকজন সহকারী জাজেস থাকে, তো এদেরকে মানে বিচারপতিদের নিয়োগ পদ্ধতি বা এই বিচারকদের যে যোগ্যতা, তাদের যে সময়সীমা, কাজের সময়সীমা, এই সমস্ত কিছু কিন্তু নেওয়া হয়েছে কানাডা থেকে, ঠিক আছে। তারপরে দেখো তিন নম্বর আছে হচ্ছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা থেকে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস অ্যামেন্ডমেন্ট, থ্রি সিক্সটি এইটে আছে অ্যামেন্ডমেন্ট, থ্রি সিক্সটি এইট আর্টিকেলে। তো এই যে অ্যামেন্ডমেন্টটা দেখো, আমাদের দেশ আমাদের সংবিধান যবে থেকে চালু হয়েছে তারপর থেকে কিন্তু প্রায় একশোর বারোর ওপরে হচ্ছে আমাদের কনস্টিটিউশনকে অ্যামেন্ড করা হয়েছে, ঠিক আছে। কিছু ক্ষেত্রে কোনো জিনিস বাতিল করা হয়েছে, কিছু জিনিস অ্যাড করা হয়েছে, কিছু জিনিসকে বাড়ানো কমানো হয়েছে, ঠিক আছে। তো এরকম বহু কিছু মানে বহু জিনিস যেমন অ্যাড হয়েছে আবার তেমন কিন্তু বাতিলও হয়েছে। তো এভাবে প্রায় একশোটারও ওপরে কিন্তু আমাদের একশো বারেরও ওপরে আমাদের কনস্টিটিউশনটা কিন্তু সংশোধিত হয়েছে। তো এই যে অ্যামেন্ডমেন্ট করার যে পদ্ধতিটা সেটা হচ্ছে নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে, ঠিক আছে। তারপরে দেখো election of members of Rajya Sabha. আগেরটা ছিল হচ্ছে nomination of members of Rajya Sabha, মানে রাষ্ট্রপতি যে বারো জনকে নমিনেট করতে পারে সেটা নেওয়া হয়েছিল আয়ারল্যান্ড থেকে। আর এটা হচ্ছে মানে ওই বারো জন বাদ দিয়ে রাজ্যসভার যে বাকি মেম্বাররা আছে তাদের যে ইলেকশনটা, ঠিক আছে, রাজ্যসভার বাকি মেম্বারদের ইলেকশনের যে প্রসিডিওরটা সেটা নেওয়া হয়েছে সাউথ আফ্রিকা থেকে। আচ্ছা, তারপরে দেখো রয়েছে হচ্ছে জার্মানি, যেটাকে হচ্ছে ওয়েমারও বলে, ঠিক আছে, ওয়েমারও বলে। তো এই জার্মানি থেকে নেওয়া হয়েছে খুবই একটা ভাইটাল জিনিস, সেটা হচ্ছে suspension of fundamental rights during emergency. দেখো আমাদের যে ছয় রকমের যে মৌলিক অধিকার রয়েছে, ঠিক আছে, তো সেই মৌলিক অধিকারগুলিকে কিন্তু কোনোভাবে বলবৎ করা যায় না বা কোনোভাবে কিন্তু সেগুলোকে হচ্ছে মানে ওগুলোকে বাতিল করা যায় না বা ওগুলোর ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া যায় না। শুধুমাত্র যখন আর কি এমার্জেন্সি হয়, মনে করো যে আমাদের তিন রকমের এমার্জেন্সি আছে, একটা হচ্ছে আর্থিক জরুরি অবস্থা, আর একটা হচ্ছে হচ্ছে রাজ্যের, আর একটা হচ্ছে জাতীয় জরুরি অবস্থা। তো এই তিন রকমের এমার্জেন্সির কোনো একটা হলে কিন্তু এই ফান্ডামেন্টাল রাইটসগুলোকে কিন্তু হচ্ছে সাসপেন্ড করা হয়ে থাকে, ঠিক আছে, শুধুমাত্র কুড়ি এবং একুশ নাম্বারটা বাদ দিয়ে। কুড়ি এবং একুশ নাম্বার আর্টিকেলে যে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হয়েছে, অর্থাৎ হচ্ছে right to life R right to privacy এরকম একটা কিছু রয়েছে। তো এই কুড়ি আর একুশ নাম্বার আর্টিকেলে যে ফান্ডামেন্টাল রাইটসের কথা বলা হয়েছে, এই দুটো হচ্ছে আর্টিকেল বাদ দিয়ে বাকি যে ফান্ডামেন্টাল রাইটসগুলো আছে সেগুলো কিন্তু এমার্জেন্সির সময় হচ্ছে রদ করা হয়, ঠিক আছে। আর এটা নেওয়া হয়েছে জার্মানি থেকে, যেটাকে ওয়েমারও বলে। আচ্ছা, তারপরে দেখো এটা খুবই important, Government of India Act nineteen thirty five. তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে উনিশশো পঁয়ত্রিশ সালের যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টটা এসেছিল সেটা কিন্তু মানে সেখান থেকে প্রায় বহু কিছু কিন্তু আমাদের ভারতীয় কনস্টিটিউশনে অ্যাডপ্ট করা হয়েছিল, ঠিক আছে। মানে সেই সময় যে সমস্ত আর কি নিষেধ বা বলো বা যে সমস্ত জিনিসগুলো অ্যাড করা হয়েছিল, সেখানে যা যা যাবতীয় জিনিস বলা হয়েছিল সেগুলোর অনেক কিছু কিন্তু বর্তমানে আমাদের যে কনস্টিটিউশনটা রয়েছে সেখানে আমরা দেখতে পাই। তার মধ্যে তোমার রয়েছে প্রথমে দেখো ফেডারেল স্কিম, ঠিক আছে? আমাদের ভারতের শাসন ব্যবস্থা কেমন? ফেডারেল মানে যুক্তরাষ্ট্রীয়, ঠিক আছে? সেটা কিন্তু প্রথমে হচ্ছে বলা হয়েছিল নাইনটিন থার্টি ফাইভের হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে, তো সেখান থেকে হচ্ছে আমাদের ভারতীয় কনস্টিটিউশন এটাকে পার্মানেন্টলি নিয়ে নেওয়া হয়। আচ্ছা, তারপরে দেখো অফিস অফ গভর্নর, ঠিক আছে? আমাদের যে রাজ্যপালের অফিস, মানে দেখো রাজ্যপাল তো আর নির্বাচিত হয় না, তাকে হচ্ছে মনোনীত করে, সে তাকে হচ্ছে কেন্দ্রীয় সরকার তাকে মনোনীত করে, প্রতিটা রাজ্যে একটা করে রাজ্যপাল রাখে। তো এই রাজ্যপালের যে তার যে আর কি নিয়োগ পদ্ধতি বা তাকে তার যে কার্যকালের মেয়াদটা, তার স্যালারি বলো, তার ক্ষমতা, এই সমস্ত কিছু কিন্তু নেওয়া হয়েছে এই নাইনটিন থার্টি ফাইভের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট থেকে। আচ্ছা, তারপরে দেখো পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে? বিভিন্ন যে বড় বড় যে চাকরিগুলো আছে সরকারি, সেটা হচ্ছে দেখাশোনা কে করে, মানে কার তত্ত্বাবধানে হচ্ছে পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশনে, ঠিক আছে? তো এই পিএসসি নেওয়া হয়েছে নাইনটিন থার্টি ফাইভের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে। আচ্ছা, তারপরে দেখো এমার্জেন্সি প্রভিশন, মানে জরুরি অবস্থা, যেটা বলেছিলাম যে আমাদের দেশে তিন রকমের জরুরি অবস্থা হয়, এমার্জেন্সি হয়, একটা হচ্ছে ন্যাশনাল এমার্জেন্সি, একটা স্টেট এমার্জেন্সি, আর একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি, ঠিক আছে? তো এই তিনটা এমার্জেন্সি নেওয়া হয়েছে এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্টে যে নাইনটিন থার্টি ফাইভে হয়েছিল, সেই অ্যাক্ট থেকে কিন্তু নেওয়া হয়েছে যে এই এমার্জেন্সির সময় কিন্তু ফান্ডামেন্টালস রাইটগুলোকে হচ্ছে এই সময় রদ করা হয়, তারপরে আরও অনেক কিছু নিষেধাজ্ঞা কিন্তু হচ্ছে আমাদের দেশের ওপরে আরোপ করা হয়। তো এটা নেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট থেকে। আর লাস্ট হচ্ছে জুডিশিয়ারি, মানে বিচারকগণ কিভাবে বিচার ব্যবস্থা করবে, কিভাবে নিরপেক্ষভাবে বিচার করবে, কিভাবে মানে স্বাধীনভাবে বিচার করবে, সেই সমস্ত কিছু কিন্তু বলা হয়েছে নাইনটিন থার্টি ফাইভ থেকে, ঠিক আছে? নাইনটিন থার্টি ফাইভের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট থেকে, সরি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আগের দিনের ভিডিওতে হচ্ছে আমি কয়েকটা দেশ দেশের থেকে যেগুলো দেশ থেকে নেওয়া হয়েছিল বলেছিলাম, আর আজকে হচ্ছে পার্ট টুতে বাকিগুলো কভার করে দিলাম, ঠিক আছে? তোমাদের এখান থেকে কিন্তু আসার চান্সেস কোয়েশ্চেন খুব বেশি, ঠিক আছে? কারণ এটা খুবই এক ভাইটাল একটা পয়েন্ট। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, আরও নিউ টপিকস নিয়ে আমি আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, thank you.